বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। মানবজাতি এই ধরাধামে আগমনের কারণ কি, এই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন মানব রূপে এ ধরাধামে আসার কারণ কি। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। জগতে নশ্বর এই দেহকে দান করা হয়েছে একটি পরীক্ষা রূপে। সাময়িক সুখের এই দেহ ত্যাগ করে যেতে হবে। সব সঞ্চয় সম্পদ পেলে চলে যেতে হবে আমাদের সকলের। কিছুই আখিরের সাথে যাবে না। মনের প্রকাশ এই দেহ, মনই দেহের মূল আকার। যৌবনের শক্তি সামর্থ্য থাকতেই একজন মহাপুরুষকে অবলম্বন করে দেহের কারাগার থেকে সাধনা দ্বারা মনকে যুক্ত করার জন্যই মানব রূপে এ ধরায় আমাদের সকলের আগমন। কিন্তু আমরা দেহের আরাম আয়েসে ভোগাচারে লিপ্ত হয়ে পড়ি।
দেহের বন্ধন থেকে মুক্তি হয়ে গুরুর অসীম মনোলোককে প্রবেশ করতে চায় না। বিভিন্ন বিষয়াদির মুহের পাদে পড়ে দেহ সর্বস্ব নর পশুর জীবনযাপন করলে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ ও মারাত্মক হয় পরের জন্মে। চিন্তা চেতনায় নিম্নগতি হয়ে যেতে হয়। প্রবৃত্তির নিবৃত্তি সাধনা না করলে প্রবৃত্তি পরায়ণতার আরও কঠিন বন্ধন তৈরি হয়। আল্লাহ তথা গুরু এই স্বাধীনতা প্রত্যেককে দিয়েছেন। সুযোগের সদ্ব্যবহার না করলে তার শাস্তি ভোগ করতে হবে আমাদের সকলের জন্ম জন্মান্তরে। তাই সাইজি বলেন, এ ধন কোথায় রয়, আখেরে খালি হাতে সবাই যায়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি, সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।